আপনি কখনো ভেবে দেখছেন আপনি মারা যাওয়ার পর আপনার ফেসবুকের কি হবে? এজন্য Facebook নিয়ে আসছে এক অসাধারণ আপডেট। যদি অপশানটা আপনি চালু করে রাখেন তাহলে আপনার মৃত্যুর কয়েকদিন পরই আপনার ফেসবুকটি অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে। এখন আপনার মনে প্রশ্ন যে আপনি মারা যাওয়ার পর Facebook কীভাবে বুঝবে, সেটি আমরা Video শেষে জানবো। তার আগে চলুন আমরা কীভাবে অপশানটি চালু করতে হয় দেখে নিই। অপশানটি চালুর জন্য সর্বপ্রথম আমরা Facebook অ্যাপসে প্রবেশ করব। Facebook অ্যাপসে প্রবেশ করার পরে থ্রি ডট লাইন এই অপশনটার উপর ক্লিক করব। তারপর আমরা সরাসরি সেটিং অপশানে চলে যাব। সেটিং অপশন চলে যাওয়ার পর এখানে যে পার্সোনাল ডিটেলস অপশন আছে এর উপর ক্লিক করব। এরকম একটা ইন্টারফেস আসার পরে আমরা এখানে আবারও পার্সোনাল ডিটেলস অপশনের উপর ক্লিক করব। এখন এখানে এরকম একটা ইন্টারফেস আসার পরে এখানে যে Account ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল এই অপশনটার উপর ক্লিক করব। আসার পরে এখানে মেমোরিয়ালাইজেশন যে অপশনটা আছে এটার উপর ক্লিক করব। তারপর আমাদের প্রোফাইল আইকনের উপর ক্লিক করব। তারপরে এখানে আপনার ডেথ ডিলিট যে অপশনটা আছে এটার উপর ক্লিক করব। এখন আমাদের অপশনটি চালু হয়ে গেল। এখন হলো সেই প্রশ্নটি যে আপনি যখন মারা যাবেন সেটি Facebook কীভাবে বুঝবে? এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট। Facebook যে রোবট আছে, আপনি যখন মারা যাবেন আপনার আত্মীয়স্বজন, বন্ধু সবাই তখন ফেসবুকে যে পোস্ট করবে অথবা কমেন্ট করবে, মেনশন করবে অথবা ট্যাগ করবে, সে থেকে Facebook রোবট বুঝে নেবে যে আপনি মারা গেছেন। তখন সে Facebook রোবট আপনি মারা যাওয়ার 2-3 দিন পর আপনার ফেসবুকটি অটোমেটিক্যালি ডিলিট করে দিবে।